ভারাক্রান্ত। আজকে বিমান দুর্ঘটনার মাধ্যমে ঝরে গেল অনেকগুলো কোমলমতি শিশুর প্রাণ, যারা হয়তো ভবিষ্যতে আমাদের দেশের জন্য নিয়ে আসতো কল্যাণকর কোনো কিছু। আজকে আমাদের চোখের সামনেই একে একে ঝরে পড়লো অনেকগুলো তাজা প্রাণ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কিভাবে এই একটি জনবহুল এলাকায় একটি প্রশিক্ষণ বিমান তারা কিভাবে এখানে উড়ালো? একটি জনবহুল এলাকায় কিভাবে একটি প্রশিক্ষণ বিমান তারা উড়ালো? এই বিমান বাহিনীর কি কোনো দায়বদ্ধতা নাই? তাদের কি কোনো কমন সেন্স বলতে কিছু নাই? কেউ কি এরকম জনবহুল কোনো এলাকায় এরকম যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান, ওগুলা কি সেখানে উড়ায় তারা? এই যে একটি অবস্থা, একটা তো তাদের ভুলের কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে পড়লো, সেই সাথে আমাদের দেশের কিছু বিবেকহীন মানুষ যারা সেলফি এবং ফটো সেশনে ব্যস্ত হয়ে সেই হাসপাতাল চত্বরে ভিড় জমিয়ে তারা চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি করতেছে। অনেক রাজনৈতিক নেতারা পর্যন্ত সেখানে গিয়ে ভিড় করতেছে এবং চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি করতেছে। আপনাদের এই ভিড়ের কারণে, আপনাদের এই অপরাজনীতির শিকার হয়ে আরও চিকিৎসাধীন কোনো প্রাণ ঝরে পড়বে না, এটার কি কোনো গ্যারান্টি আপনারা দিতে পারবেন? কোনো গ্যারান্টি দিতে পারবেন না। আপনাদের রাজনীতি সব কিছুতে কেন আপনারা টেনে নিয়ে যান? সব কিছুতে কেন আপনারা আপনাদের রাজনীতিটাকে টেনে নিয়ে যান? একটু তো বিবেক বুদ্ধি বলতে কিছু তো রাখা লাগে। দয়া করে, মেহেরবানি করে যারাই এগুলোর সাথে জড়িত, যে আপনারা photo session, selfie এবং বিভিন্ন জিনিসের সাথে জড়িত হয়ে যারা আপনারা এই হাসপাতাল চত্বরে গিয়ে, হাসপাতালের ভিতরে গিয়ে, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আপনারা যে এই বিঘ্নতা সৃষ্টি করতেছেন চিকিৎসা ক্ষেত্রে, আপনাদের কাছে হাত জোড় করে বলি, আপনাদের রাজনীতিটাকে সব জায়গায় টেনে নেবেন না ভাই। যার সন্তান হারাইছে, যার সন্তান হারাইছে সে জানে সন্তান হারানোর বেদনা, যার সন্তান গেছে সে জানে তার সন্তান হারানোর বেদনা, যার সন্তানটি হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, যার সন্তানটি হাসপাতালের বিছানায় দগ্ধ শরীর নিয়ে কাতরাচ্ছে, চিৎকার চেঁচামেচি করতেছে, সে জানে তার সন্তানের দুঃখ আর কষ্টগুলো। আপনি কেন আপনার রাজনীতিটাকে সেখানে নিয়ে যাবেন? কেন চিকিৎসা ক্ষেত্রে আপনার কারণে কোনো বিঘ্নতা সৃষ্টি হবে? কেন আপনার পিছনে পিছনে আপনার চামচাগুলো গিয়ে সেখানে ভিড় করবে? আপনাদের কাছে অনুরোধ করতেছি আমরা, পারলে তাদেরকে সান্ত্বনা দিন, সহযোগিতা করুন দূর থেকে। এভাবে হাসপাতালে গিয়ে আপনারা কি করবেন সেখানে গিয়ে? আপনারা সেখানে গিয়ে করবেনটা কি? এই যে একটা আমাদের দেশে যে একটা আপনারা এই রাজনীতির যে ধারাটি প্রচলন করতেছে, মনে হচ্ছে যে কোনো একটি দুর্ঘটনা ঘটলে রাজনৈতিক নেতারা তারা সেখানে আনন্দ বোধ করে, সেটাকে তারা তাদের জন্য লাকি একটি চান্স মনে করে। আমার দর্শক যারা আপনারা আমাকে দেখতেছেন, অনেকেই দেখতেছেন, আপনারা অনেক মানুষ আছেন লাইভে, এই যে তাদের অবস্থা দৃষ্টি মনে হয় যে এটা যেন তাদের জন্য একটি লাকি চান্স, এটা যেন তারা একটা মৌকা পেল, তাদের রাজনীতির একটা মৌকা পেল তারা। এই যে হালত, এই যে অবস্থা আমাদের দেশের মানুষের, একদিকে স্বজন হারিয়ে, একদিকে বুকের মানিককে হারিয়ে, বুকের ছোট্ট সন্তানটিকে হারিয়ে মা বাবা কাতরাচ্ছে, চিৎকার করে করে কান্নাকাটি করতেছে, তাদের কান্নায় আকাশ বাতাস কম্পিত হচ্ছে। অন্যদিকে অগ্নিদগ্ধ শিশুগুলো তাদের যন্ত্রণায় তারা কাতরাচ্ছে হাসপাতালের বেডে। আর সেখানে আপনারা একদিকে রাজনৈতিক নেতারা, অপরদিকে মিডিয়ার ব্যক্তিরা, অপরদিকে রাজনৈতিক নেতাদের সাথে আপনাদের চামচাগুলা, এই যে আপনারা যেভাবে শুরু করতেছেন, এটার দ্বারা আপনারা খুব একটা উপকার তাদের করতেছেন বলে আমরা মনে করি না। আমাদের কাছে মনে হচ্ছে যে আপনারা স্পষ্টই আপনারা তাদের ক্ষতি করতেছেন। আপনাদের ভিড়ের কারণে যেই প্রাণগুলো ঝরে গেছে তো ঝরে গেছে, আপনাদের ভিড়ের কারণে যে আরো একটি প্রাণ ঝরে যাবে না, তার চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা হওয়ার কারণে তার আরো একটি প্রাণ যে ঝরে যাবে না, এই গ্যারান্টিটা কে দিবে? আপনাদের কাছে আমরা করজোড়ে মিনতি করি, আপনার একটি ভুল পদক্ষেপের কারণে ঝরে যেতে পারে আরো কোনো প্রাণ, ঝরে যেতে পারে চিকিৎসাধীন অবস্থায় আরো কয়েকটি প্রাণ। আপনাদের কাছে হাত জোড় করি, আপনারা এগুলা থেকে বের হয়ে আসেন। আপনাদের এই রাজনৈতিক এই মাইন্ডটা আপনারা চেঞ্জ করেন। সব জায়গায় তো রাজনীতি করলে হয় না। আপনাদের ভিড়ের কারণে, আপনাদের নেতা আর আপনাদের চামচাদের ভিড়ের কারণে, চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা ঘটার কারণে কি হয়ে যেতে পারে না আরো কয়েকটি প্রাণ এই দুনিয়া থেকে কি চলে যেতে পারে না?
আপনারা আপনাদের রাজনীতিটাকে আপনাদের রাজনীতির জায়গায় রাখেন ভাই, দয়া করে। যেখানে যেখানে মানুষ স্বজনদের আহাজারি, যেখানে মানুষের কান্না, যেখানে মানুষের চোখের পানি ঝরতেছে, যেখানে একদিকে কুলের মানিককে হারিয়ে মা বাবা ক্রন্দন করে আকাশ বাতাসকে কম্পিত করতেছে, যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর ক্রন্দনের আওয়াজে, যন্ত্রণার অগ্নিদগ্ধ শরীরের যন্ত্রণার আওয়াজে যেখানে আকাশ বাতাস কম্পিত হচ্ছে, সেখানে দয়া করে আপনারা আপনাদের এই অপরাজনীতিটাকে বন্ধ করেন। আপনারা সেখানে যাবেন না, আপনাদের চামচাদেরকেও সেখানে যেতে দিবেন না। আপনারা আপনাদের যদি সাংগঠনিকভাবে তাদেরকে কোনো সহযোগিতা করতে চান, সেটা আপনারা কিভাবে করলে তাদের কষ্ট হবে না, সেটা আপনারা গ্রহণ করুন। কিভাবে করলে এই স্বজনহারা মানুষদের কষ্ট হবে না, কিভাবে করলে এই অগ্নিদগ্ধ শিশুগুলোর কষ্ট হবে না, আপনারা সেটা খুঁজেন। আপনারা হুমড়ি খেয়ে গিয়ে সেখানে পড়ে থাকবেন না। আপনাদের কাছে করজোড়ে আমরা মিনতি করি, আপনাদের পায়ে হাত রেখে বলি, দয়া করে ভাই আপনারা আপনাদের এই রাজনীতিটা আপনারা বন্ধ করেন। আপনাদের কাছে জোড় হাত করে আপনাদের কাছে অনুরোধ করে আজকের লাইভটি শেষ করতেছি। আপনারা দয়া করে আপনাদের এই রাজনীতি থেকে আপনারা বন্ধ করে দেন। আপনারা সাধ্যমতো দূর থেকে সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে দূর থেকে আপনারা এই মানুষগুলোকে সহযোগিতা করার চেষ্টা করেন, আপনারা মানুষদেরকে সহযোগিতা করেন। আসেন আমরা সকলে তাদের জন্য দোয়া করি, আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা তাদের জন্য কায়মনোবাক্যে দোয়া করি। যেই বাচ্চাগুলো শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদেরকে তাদের মা বাপের, তাদের পিতামাতার নাজাতের উসিলা বানান। আর যারা হাসপাতালের বিছানায় অগ্নিদগ্ধ হয়ে বা এই সামান্য হাত পুড়লে আমরা যন্ত্রণা সহ্য করতে পারি না, যেই বাচ্চাগুলোর সারাটা শরীর পুড়ে গেছে, যেই বাচ্চাগুলোর সারাটা অঙ্গ জ্বলে পুড়ে গেছে, শরীরের কাপড়টা পুড়ে গিয়ে শরীরের সাথে লেগে গেছে, তাদের কতটুকু কষ্ট হচ্ছে। আসুন না তাদের জন্য আমরা দোয়া করি, আমাদের দিল থেকে সকলে মিলে কায়মনোবাক্যে দোয়া করি। এবং আমার লাইভটি, আমার এই দর্শক যারা আপনারা দেখতেছেন, আপনাদের কাছে যদি এটা গুরুত্বপূর্ণ মনে হয়, আপনাদের কাছে অনুরোধ, লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে একজন মানুষও যদি তার বিবেকে নাড়া দেয়, সে যদি এই কথাগুলো শুনে, সে যদি তাদের জন্য দোয়াটা করে, সে যদি এগুলো থেকে তাদের এই যে তাদের অপরাজনীতির যে কার্যকলাপ, এগুলো থেকে যদি ফিরতে পারে, এটার পরে যে আর কোনো ঘটনা ঘটবে না বাংলাদেশে, এটা তো কোনো গ্যারান্টি নেই। একটা অ্যাক্সিডেন্ট হলেও দেখা যায় তাদের এই হুমড়ি খাওয়ার কারণে মানুষ যথাসম্ভব তাদের চিকিৎসাটা করাতে পারে না। আপনাদের একটি শেয়ারে হয়তো একজন মানুষও যদি সচেতন হয়, তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব। আশা করি এই লাইভটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আসুন আমরা লাইভটি শেষ করি। তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন জান্নাতের পাখিদেরকে, আল্লাহ যেন যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন, এবং যারা এখনও অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শিফায়ে কামিলা আজিলা দান করেন, অতি দ্রুত যেন আল্লাহ তাদেরকে শিফা দান করেন। এবং যে সমস্ত ভাইরা না বুঝে সেখানে গিয়ে ভিড় জমাচ্ছে, তাদেরকেও যেন আল্লাহ হেদায়েত দান করেন। সকলে মিলে যেন আমরা তাদের জন্য সহযোগিতা এবং দোয়া করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।